বন্ধুরা, যারা গতকাল থেকে এ পর্যন্ত সাব্বিরকে সাপে কামড়ে দেওয়ার পর খোঁজ খবর রেখেছেন, জানতে চেয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমারও সারা রাত ঘুম হয়নি, তাই আমি আজ গিয়েছিলাম সাব্বিরকে দেখতে।
আমরা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে এসেছি সাব্বিরের খোঁজ নেওয়ার জন্য। আপনারা অনেকেই আপডেট জানতে চেয়েছিলেন, আমি সরাসরি আসছি, কেমন আছে
সাব্বিরকে গতকাল থেকে আইসিইউতে রাখা হয়েছে। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যেখানে সাপে কামড়ের অ্যান্টিভেনম দেওয়া হয় সেখানে আইসিইউর ব্যবস্থা থাকাটা খুবই জরুরি। কেননা উপজেলা পর্যায়ে যদি একটি আইসিইউ থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চিকিৎসা দিয়ে তারপর পরবর্তী ব্যবস্থা নেওয়া যায়। তাছাড়া খুবই দুষ্কর হয়ে যায় যে উপজেলা থেকে জেলা পর্যায়ে পাঠাতে পাঠাতে রোগীর অবস্থা খারাপ হয়ে যেতে পারে।
সাব্বিরের মামার সাথে কথা বলবো।
কালকে আমার ভাইটাকে সাপে কামড় দিছে, ওই নদীর পাড়ে চড়া যাইতেছিল।
হুম।
সেই অবস্থা, আমি ছিলাম সদরপুর থানায়। এই সময় ফোন আসছে যে এই অবস্থা, তারা সাপে কামড়ছে। তা বললাম কোথায় যাইতেছে? বললো চরভদ্রাসন। ওখানে তোমরা যাও, আমরা আসতেছি। আমি সদরপুর থেকে মাইক্রো নিয়ে আমি ওখানে গেলাম চরভদ্রাসন। যা Kajol বা সহযোগিতা আরো লোকজন ছিল, সবার সহযোগিতা ওখানে ভ্যাকসিন দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়া শেষ করে আমরা ওখানে আর দেরি করিনি, পাঁচ মিনিটের মধ্যেই আমরা অ্যাম্বুলেন্স নিয়ে ফরিদপুরে আড়াইশো বেড়ে চলে আসি। এখানে আসার পর ভর্তি করলাম। তা তখন মোটামুটি ভালো ছিল। এক ঘন্টার পর দেখি যে ওর অবস্থা বেশি খারাপ। তখন ডাক্তাররা বললো যে রোগী বাঁচানো অসম্ভব, দ্রুত রক্ত দিতে হবে এবং আইসিইউতে ভর্তি করেন। সাথে সাথে ওকে আইসিইউতে ভর্তি করালাম। আইসিইউতে নেওয়ার পর আমরা রক্ত দেড় ঘন্টার মধ্যে আমরা রক্ত জোগাড় করলাম। রক্ত দেওয়ার পর কালকে তেমন একটা ভালো ছিল না, তো সবার দোয়া আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকেই মোটামুটি ভালো। তো তারপর কথা বলতে পারতেছিল না। তো আজকের তিনটার পরে দুইটার পরেই মোটামুটি কথা বলতে পারতেছে। তা এখন আমি ওরে এক ঘন্টা কথা বলাইছি ভিডিও ফোনে, আমরা লোকজন সবাই কথা বলছি, আলহামদুলিল্লাহ সবাই বরাবর ফিফটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট ভালো আছে। এখন ডাক্তার সহযোগিতা বলতেছে না মোটামুটি আগের চেয়ে ডেভেলপ হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় সামনে বিপদ হবে না।
আরেকটা কথা আপনি যেটা বলছিলেন যে ও নিজে নাকি সাপ ধরে ছুটাইছে, এই কথাটা কি বলছে?
হ্যাঁ, ওই আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি দেখছো কি সাপ? তো বললো যে রাসেল ভাইপার। আমি কিভাবে কামড় দিল, কতক্ষণ ছিল? বলো কামড় দিতে আমার ছাড়া না। পরে আমি নিজে হাত দিয়ে ছুটাইছি, হাত দিয়ে ছাড়ানোর পরে আমি একটা চিৎকার করছি, আর আমার ছোট ভাই শাকিল আইছে, তা বললাম ভাই আমার ধরিস না, আমার রাসেল ভাইপার কামড় দিচ্ছে, আমাকে ধরিস না। ও কথা বলার পর অজ্ঞান হয়ে গেছিল। এরপরে এ পর্যন্ত আর কথা বলে নাই। তা সে থেকে আজ ওই দুইটার পর থেকে আলহামদুলিল্লাহ কথা বলতে পারে সবাই মোটামুটি। এখন কথা জিজ্ঞেস করলে উত্তর দেয়, যদি কথাটা একটু বাজে ক্লিয়ার না, তা আলহামদুলিল্লাহ একটু কথা বলতে পারে।
আর ডাক্তার কি বলছে যে কি সাপ তা কিছু কি বলছে?
না, ডাক্তার এ ব্যাপারে আর কিছু বলে নাই।
সিদ্ধান্ত দেয় নাই।
হ্যাঁ, বলতে আপনারা দোয়া করেন, এখন মোটামুটি ভালো আছে।
তবে সার্বিক অবস্থা এখন ভালো আছে আল্লাহর রহমতে।
ডাক্তার বলতে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ওকে ভালো করার জন্য।
দর্শক, তো শুনলেন আপনারা, আমাকে কালকে রাত, আজকে সকালেও যারা মেসেজ করেছেন সাব্বিরের বিষয়ে জানার জন্য, আপনাদের জন্যই আমার এই আজকে ফরিদপুর মেডিকেল আসা, যে সাব্বির কি অবস্থায় আছে। আমরা তার পরিবারের সদস্যদের সাথে কথা বললাম। ছোট ভাই শাকিল, শাকিল না ভাই তোমার না?
হ্যাঁ, ছোট ভাই শাকিল।
শাকিল আছে। সবাই অনেক কষ্ট করছে এবং দোয়া করবেন সবাই যেন আহ সাব্বির দ্রুত সুস্থ হয়ে ওর মা বাবার কোলে ফিরে যেতে পারে এবং আমাদের মাঝে ফিরে আসে।
তো আমি আপনাদের যেটা বলবো সবসময়, শাকিল ভাই আসো, যে সাপে কাটলে কখনো সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। আমরা যেটা দেখছি একটা জিনিস তাদের খুব ভালো লাগছে, তারা ওঝার কাছে না গিয়ে কিন্তু যেহেতু সরাসরি ডাক্তারের কাছে আসছে এবং সময় মতো অ্যান্টিভেনম দেওয়ার কারণেই কিন্তু আজকে আমরা সাব্বিরকে ফিরে পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো দোয়া করবেন এবং অনুরোধ থাকবে কখনো সাপে কামড় দিলে একটা মুহূর্ত বিলম্ব করবেন না, কখনোই কোনো ওঝার উপরে নির্ভর করবেন না, সরাসরি আপনার নিকটস্থ যে হসপিটাল আছে সেখানে চলে যাবেন। আর সময় মতো চিকিৎসা নিলে আশা করা যায় যত বিষধর সাপই হোক ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাব্বিরের জন্য দোয়া করবেন।